চলো আজকে কুন্দন দিয়ে গরজিয়াস কানের দুল বানিয়ে দেখাই। এর জন্য প্রথমে একটা আমি শপিং ব্যাগ নিয়েছি স্কিন কালারের। এখন এটার উপরে এরকম কুন্দন আমি বসিয়ে দিচ্ছি এক এক করে। প্রথমে বেশি করে আঠা দিয়ে নিবে। এখন দেখো আমি কিভাবে কুন্দনগুলোকে বসাচ্ছি। এভাবে বসালেই কিন্তু সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। তোমরা খেয়াল করে দেখলেই এই ডিজাইনটা করতে পারবে খুব সহজেই। কুন্দনগুলো লাগানো হয়ে গেলে সাইডের বাড়তি শপিং ব্যাগের অংশটুকু কেটে নিব। অনেক দিন ধরে তোমাদের নাম নেওয়া হয় না, চলো আজকে কয়েকজনের নাম নিয়ে নেই। মনীষা আপু, সাইমা আপু, সুমাইয়া আপু, ধন্যবাদ আপুরা কমেন্ট করার জন্য। আমার ভিডিওতে যদি তোমরাও তোমাদের নামগুলো শুনতে চাও তাহলে কমেন্ট করো তোমাদের নাম। এখন একটা আইপিন এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এইটার চার কোনায় চারটা লাগিয়ে দিব, তারপর মাঝখানে দুইটা দুইটা লাগিয়ে দিব, আবার নিচ দিয়ে হচ্ছে মাঝখানে তিনটা তিনটা লাগিয়ে দিব। মানে পুরো এই কানের দুলের বেসটার মধ্যে মোট 12টা আইপিন লাগিয়ে দিব। আমরা একটু খেয়াল করে দেখো কোন জায়গায় কোন জায়গায় পিনগুলো লাগিয়েছি। এখন একটা কানের দুলের হুক লাগিয়ে দিয়েছি এবং উপরে একটা শপিং ব্যাগ দিয়ে ঢেকে দিলাম। এখন আবার একটা আইপিন নিয়েছি, এটার মধ্যে 5টা বা 7টা তোমরা যেই কটা ইচ্ছা দিতে পারো পাল গাজরা দিয়ে দিবে। তারপর এখানে 10 mm এর একটা পুঁথি ইন করে দিলাম। তারপর বাড়তি অংশটুকু কেটে এখানে একটা আনটা বানিয়ে নিলাম। এখন যেই আইপিনগুলো লাগিয়েছিলাম ওইগুলোর একটা এভাবে দুইটা পাল গাজরা দিয়ে তারপর ওই পুঁথিটাকে দিব, তারপর আবার দুইটা পাল গাজরা দিব। এরপর তিনটা তিনটা যে আইপিন লাগিয়েছি ওইটার একটার মাথায় এভাবে সুইটাকে গের দিয়ে নিব, তারপর তিনটা পুঁথি ইন করে দিব। এরপর আইপিনের মধ্যে আবার ইন করে তারপর আবার তিনটা পুঁথি ইন করে নিব, আবার আইপিনের মধ্যে দিব। এভাবেই পুরোটা করে নিব। পুরোটা বলতে এই উপরের অংশটুকু করে নিব। এরপর নিচের আইপিনগুলোতে পাঁচটা পাঁচটা করে পাল গাজরা ঝুলিয়ে দিব। যারা যারা দেখতেছো প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটিতে লাইক করে দাও। যারা টিকটক এবং ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই ফলো করবে এবং ভিডিওটিতে লাইক করবে। আমার ইউটিউব চ্যানেলে এরকম আরও সুন্দর সুন্দর অনেক ধরনের গহনা বানানোর ভিডিও, চুড়ি বানানোর ভিডিও অনেক কিছু পেয়ে যাবে। তোমরা গিয়ে দেখে আসো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন যে পুঁথিগুলোকে সেলাই করে রেখেছিলাম ওইটা কুন্দনের সাইড দিয়ে আঠা লাগিয়ে এগুলোকে একটু উঁচা করে দিব। সবগুলো আইপিনে এভাবে পালগাজরা লাগিয়ে দিব, তাহলেই আমাদের কানের দুল একদম তৈরি হয়ে যাবে। এইভাবেই আমি আরেকটা কানের দুল বানিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে কানের দুলটা, যে কোনো অনুষ্ঠানে দুলটা পরতে পারবে।